গোলাপ ফুল, গোলাপ ফুল,
সংসদে দেখিয়ে দেব।
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
হাতের তালি, মুখে বলি, এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার কে বলেছে নেতা নাই?
জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার। নেতা মোদের ফয়সাল ভাই, নেতা মোদের ফয়সাল ভাই, জাকের পার্টির বাংলাদেশ।
কে বলেছে নেতা নাই?
জাকের পার্টির যে র‍্যালি।
নির্বাচনে গোলাপ ফুল দেখিয়ে দিবে, গোলাপ ফুল সংসদে, গোলাপ ফুল।
এবার আমরা জাকের পার্টির গোলাপ ফুল।
গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, বিপুল ভোটে গোলাপ ফুল দেখিয়ে দিবে, গোলাপ ফুল জানিয়ে দিবে, গোলাপ ফুল বিপুল ভোটে গোলাপ ফুল দেখিয়ে দিবে, গোলাপ ফুল সংসদে গোলাপ ফুল। এ মার্কা আছে, কোনছে মার্কা? দেখিয়ে দিবে, জানিয়ে দিবে, কাহারোলে দেখিয়ে দিবে, জাকের পার্টির প্রিয় ফুল দেখিয়ে দিবে, জানিয়ে দিবে, বিপুল ভোটে জানিয়ে দিবে। কোনছে মার্কা? আর ফয়সাল ভাই মার্কা আছে? আর কোনছে মার্কা? এক তালে জানিয়ে দাও, শুনিয়ে দাও, বিপুল ভোটে গোলাপ ফুল, জাকের পার্টির প্রিয় ফুল, গোলাপ ফুল, জাকের পার্টির জানিয়ে দিবে। আরে ফয়সাল ভাই, আমার নেতা, তোমার নেতা, তোমার নেতা, আমার নেতা, ফয়সাল ভাই। এ রাজপথে কোনো মার্কা আছে? এ কোনছে মার্কা? জানিয়ে দাও, শুনিয়ে দাও, আর বিপুল ভোটে, আর এক তালে জানিয়ে দাও। আর কোনো মার্কা আছে? কোনছে মার্কা? জানিয়ে দাও, বিপুল ভোটে, সঙ্গে সাথে। আরে ছাত্র ফ্রন্টের কোনো মার্কা আছে? কোনছে মার্কা? আর হিন্দু ভক্ত ফ্রন্টের কোনো মার্কা আছে? আছে কোনছে মার্কা? আর বিপুল ভোটে জানিয়ে দিবে, আরে দেখিয়ে দিবে, একটা হার হলে বিপুল ভোটে। পবিত্র কোন নেতা আছে? কোনছে নেতা? ফয়সাল ভাই, জানিয়ে দাও। ফয়সাল ভাই, জানিয়ে দিবে। ফয়সাল ভাই, বিপুল ভোটে। ফয়সাল ভাই, রাজপথে। ফয়সাল ভাই, বিপুল ভোটে। খাজা বাবা ফরিদপুরি। গোলাপ ফুল।
মহিলা থাকবে। সামনে যান, সামনে যান, সামনে যান।
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল। কলেজের মুক্ত করে বাতি আছে রে। কোনছে পার্টি? আরে এক তালে, জাকের পার্টি। আরে প্রিয় ফুল, আরে দেখিয়ে দিবে। কাহারোলে, দিনাজপুরে, আরে এক তালে, প্রিয় ফুল, জাকের পার্টি নির্বাচনে, এই সংসদে। ফয়সাল ভাই, গোলাপ ফুল, জাকের পার্টির গোলাপ ফুল দেখিয়ে দিবে। গোলাপ ফুল সংসদে, গোলাপ ফুল। জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি।
এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
এই সারা বাংলাদেশে কোনো মার্কা
আছে। গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল।
লাল সবুজের পতাকায়।
ভাইকে দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
ফয়সাল ভাইকে দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
ফয়সাল ভাইকে দেখা যায়। এ দেশে কোনো মার্কা আছে? এ কোনচে মার্কা? এ গোলাপ ফুলের মার্কা আছে? এ কোনচে মার্কা? এক তালে, এ বিপুল ভোটে এ দেখিয়ে দিবে। এ সংসদে এ জানিয়ে দাও, আরে শুনিয়ে দাও, এ ফয়সাল ভাইয়ের এ জানিয়ে দাও, বিপুল ভোটে এ দেখিয়ে দিবে। এইবার এবার মাঠে আসে।
জাকের পার্টি কোনো মার্কা আছে? কোন সে মার্কা? মোস্তফা আবির ফয়সালের কোনো মার্কা আছে? কাহারোল কোনো মার্কা আছে? কোন সে মার্কা? জানিয়ে দাও, বিপুল ভোটে দেখিয়ে দিবে, সংসদে জানিয়ে দিবে। বাংলাদেশে পবিত্র কোন নেতা আছে? কোন সে নেতা? ফয়সাল ভাই, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বিপুল ভোটে দেখিয়ে দিব। জাকের পার্টি, জাকের পার্টি, প্রিয় ফুল, জানিয়ে দাও, শুনিয়ে দাও, মার্কা একটাই, প্রিয় ফুল, আর দেখিয়ে দিবে সংসদে বিপুল ভোটে, জানিয়ে দাও, শুনিয়ে দাও। আরে মার্কা একটা আছে রে, কোনছে মার্কা? প্রিয় ফুলে কোনো মার্কা আছে? এসো, এসো, ঢুকে যাও, ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও। আছে। ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই। জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার, জাকের পার্টি বাংলাদেশ।
সব দলের খেলা আছে। যে বলেছে নেতা নাই, যে বলেছে নেতা নাই, সব দলের খেলা আছে।
নেতা আমাদের ফয়সাল ভাই, নেতা আমাদের ফয়সাল ভাই। জাকের পার্টির বাংলাদেশ, জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার মানবতা দরকার, এই মুহূর্তে দরকার এই সারা বাংলাদেশ প্রতীক আছে, প্রতীক আছে। এই কোনচে প্রতীক?
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল।
জোরে। ইনশাআল্লাহ সংসদে দেখিয়ে দেবো।
আমাদের জাকের পার্টির প্রিয় ফুল গোলাপ ফুল জানিয়ে দিল কাহারোলবাসীরা। তাই দিনাজপুর জেলার কাহারোল থানায় দেখিয়ে দিল জাকের পার্টির গোলাপ ফুল মার্কার প্রতীক আছে এবং ভোটও আছে, দেখিয়ে দাও। প্রিয় ফুল গোলাপ ফুল, আছে। এ কোনছে নেতা? গোলাপ ফুল বিপুল ভোটে কাহারোলবাসীতে দেখিয়ে দিল গোলাপ ফুল। এই তো মজার ভাই কই? এ মজার ভাই! এই সাহেব স্যারের কোনো মার্কা আছে? এ কোনছে মার্কা? এ দেখিয়ে দিবে। এ বিপুল ভোটে এ জানিয়ে দিবে। এ সঙ্গে সাথে এ জানিয়ে দাও, এ শুনিয়ে দাও, এ বিপুল ভোটে এ দেখিয়ে দিবে। এ কাহারোলে এ মার্কা আছে? এ কোনছে মার্কা? এ বিপুল ভোটে এ জানিয়ে দাও, এ শুনিয়ে দাও, এ বিপুল ভোটে। এ ফয়সাল ভাই, কোনো মার্কা আছে? এ কোনছে মার্কা? এ কোনছে মার্কা? এ বিপুল ভোটে এ জানিয়ে দাও, এ কাহারোলে এ জানিয়ে দাও। এ দিনাজপুর জেলায় কোনো মার্কা আছে? এ কোনছে মার্কা? এ বিপুল ভোটে এ কাহারোলে এ জানিয়ে দাও, এ শুনিয়ে দাও, এ ফয়সালা ভাইয়ের এ সঙ্গে সাথে এ জানিয়ে দাও, এ বিপুল ভোটে দেখিয়ে দিবে, জানিয়ে দাও, শুনিয়ে দাও, বিপুল ভোটে। আরে কোনচে মার্কা? নির্বাচনে বিপুল ভোটে দেখিয়ে দাও, জানিয়ে দাও, শুনিয়ে দাও, কোনচে মার্কা? জাকের পার্টি কোনো মার্কা আছে? কোনচে মার্কা? বিপুল ভোটে দেখিয়ে দিবে। কাহারোলে, দিনাজপুর জেলায় মার্কা একটাই, প্রিয় ফুল, ভালোবাসার পবিত্র ফুল, এক তালে, তালে তালে, তাল মিলিয়ে এই সংসদে যাবেই যাবে, যাবেই যাবে বিপুল ভোটে। যতই শক্তি আসুক না কেন, জাকের পার্টি যাবেই যাবে। এই দেশে কোনো মার্কা আছে? কোনচে মার্কা? জানিয়ে দাও, শুনিয়ে দাও, বিপুল ভোটে, বিপুল ভোটে দেখিয়ে দিবে। আমার ফুল, তোমার ফুল, ভালোবাসার প্রিয় ফুল, পবিত্র ফুল, এক তালে, তালে মিলিয়ে বিপুল ভোটে এই সায়েম স্যারের, এই মোস্তফা আমির ফয়সালের, আর দেখিয়ে দিবে এই এক তালে, তালে মিলিয়ে বিপুল ভোটে। কাহারোলে কোনো মার্কা আছে? কোনচে মার্কা? এই এক তালে জানিয়ে দাও, শুনিয়ে দাও, দেশবাসী, প্রিয় ফুল, গোলাপ ফুল, দেশবাসীর একটাই ফুল, জাকের পার্টির প্রিয় ফুল, ভালোবাসার জাকের পার্টির পবিত্র নেতার, পবিত্র নেতার এই একটাই ফুল দেখিয়ে দিবে, জানিয়ে দিবে। বাংলাদেশে, তামাম দেশে জানিয়ে দাও, শুনিয়ে দাও, একটাই ফুল জানিয়ে দাও, ভালোবাসার বিপুল ভোটে দেখিয়ে দিবে নির্বাচনে।
এই ছাত্রী ভোটে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এই ছাত্র ভোটে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এই মহিলা ভোটে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? জানিয়ে দাও। দেশবাসী, এই একটা ভোট জানিয়ে দাও। ভালোবাসার বিপুল ভোটে দেখিয়ে দিবে সংসদে। জানিয়ে দাও, শুনিয়ে দাও, পবিত্র ফুল, ভালোবাসার এই একটা ফুল, জাকের পার্টির, জানিয়ে দাও, শুনিয়ে দাও, দেশবাসীর মার্কা একটাই, ভালোবাসার, জানিয়ে দাও, শুনিয়ে দাও, কাহারোলে, দিনাজপুর জেলায় প্রিয় ফুল, জানিয়ে দাও, গোলাপ ফুল, ভালোবাসার এই একটা ফুল দেখাইয়া দাও। পবিত্র কোনো নেতা আছে? ভালোবাসার কোনো নেতা আছে? কোন সে নেতা? ফয়সাল ভাই, জানিয়ে দাও। ফয়সাল ভাই, শুনিয়ে দাও। ফয়সাল ভাই, বিপুল ভোটে, সংসদে বিপুল ভোটে দেখিয়ে দিবে। মার্কা একটাই, গোলাপ ফুল। লাল সবুজের পতাকায়, এই লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। এই লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। কোন সে মার্কা? বিপুল ভোটে। গ্রামগঞ্জায়, গ্রামে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? বিপুল ভোটে। জানিয়ে দাও, শুনিয়ে দাও, বিপুল ভোটে। জানিয়ে দাও, এই এক তালে এই গ্রামে গোলাপ ফুল, জাকের পার্টির পবিত্র নেতার কোনো মার্কা আছে? কোনচে মার্কা? এই সংসদে এবার যাবেই যাবে, বিপুল ভোটে দেখিয়ে দিবে সারা বাংলায়। জানিয়ে দাও, শুনিয়ে দাও, পবিত্র নেতা এই আছে, আছে, কোনচে নেতা ফয়সাল ভাই, জানিয়ে দাও। ফয়সাল ভাই, ভালোবাসার, ভালোবাসার পবিত্র নেতা, জাকের পার্টির প্রিয় ফুল, ভালোবাসার, দেখিয়ে দাও দেশবাসী, জানিয়ে দাও পবিত্র নেতা, জাকের পার্টি, ভালোবাসার গোলাপ ফুল, বিপুল ভোটে। জাকের পার্টি কোনো মার্কা আছে? কোনচে মার্কা? পবিত্র নেতার কোনো মার্কা আছে? কোনচে মার্কা? বিপুল ভোটে জানিয়ে দিবে গ্রামগঞ্জে, বিপুল ভোটে দেখিয়ে দিবে কাহারোলে, গ্রামগঞ্জে, বাজারে, গোলাপ ফুল, ফুলে ফুল, নেতার ফুল, ভালোবাসার একটাই ফুল, জানিয়ে দাও দেশবাসী, পবিত্র নেতার এই আছে মার্কা, বিপুল ভোটে হয়ে যাবে, বিপুল ভোটে গ্রামগঞ্জে জানিয়ে দাও, বাজারে, গ্রামগঞ্জে, গ্রামগঞ্জে, এই গ্রামে, এই গ্রামে কোনো মার্কা আছে? কোনচে মার্কা? বিপুল ভোটে এই সংসদে কাহারোলের দেখিয়ে দিবে, বিপুল ভোটে জানিয়ে দিবে গোলাপ ফুল, ফয়সাল ভাইয়ের, পবিত্র নেতার, জাকের পার্টির, পবিত্র নেতার, জাকের পার্টির লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। লাল সবুজের পতাকায় ফয়সাল ভাইকে দেখা যায়। জাকের পার্টির এই জানিয়ে দাও, বিপুল ভোটে দেখিয়ে দিবে। আছে, কোনসে মার্কা? গোলাপ ফুল। পবিত্র নেতার, দেশবাসীর ভালোবাসার, দেশবাসীর, জাকের পার্টির, জানিয়ে দাও, শুনিয়ে দাও, গ্রামগঞ্জে, হাট বাজারে, সংসদে যাবেই যাবে। কাহারোলে কোনো মার্কা আছে? কোনসে মার্কা? গোলাপ ফুল। দিনাজপুর জেলায় কোনো মার্কা আছে? কোনসে মার্কা? বিপুল ভোটে দেখিয়ে দিবে জাকের পার্টির প্রিয় ফুল, গোলাপ ফুল, বিপুল ভোটে এবার হবে সংসদে। জানিয়ে দাও, শুনিয়ে দাও, দেশবাসী। ফয়সাল ভাই, কোনো মার্কা আছে? কোনসে মার্কা? বিপুল ভোটে জানিয়ে দাও, শুনিয়ে দাও, বিপুল ভোটে যাবে এবার গোলাপ ফুল। বিপুল ভোটে যাবে এবার গোলাপ ফুল। এই গোলাপ ফুল। ভালোবাসে, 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 ভালোবাসে।
গোলাপ ফুল, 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 গোলাপ ফুল।